নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছে আমি দিশা। ইতিমধ্যে কলকাতায় উপস্থিত হয়েছেন ভারতের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং তার উপস্থিতিকে কেন্দ্র করে তার সঙ্গে দেখা করতে একে একে চলে গেছেন টেট যারা প্রার্থী তারা এবং সংগ্রামী যৌথ মঞ্চের থেকেও একাধিক ব্যক্তিত্ব। সেখানে উপস্থিত হয়ে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে নানান ধরনের সমস্যা রাজ্য জুড়ে চলছে সেই সম্পর্কে কিন্তু শিক্ষামন্ত্রীর কাছে আর্জি জানানোর কথা তারা বলেছেন এবং তার পাশাপাশি তার সঙ্গে দেখা করার আগে তারা রাজ্যের যে অবস্থা বা রাজ্য সরকারের যে কর্মকাণ্ড তা নিয়ে কিন্তু তীব্র ক্ষোভ প্রকাশ করেন। ঠিক কি বলছেন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে?
জন্য আবার যুবশ্রী দেওয়া হলো পনেরোশো টাকা করে, চাকরির কোনো প্রতিশ্রুতি নেই।
এই এই সরকার দান খয়রাতি বোঝে ভালো। এই সরকার চায় কাঁচা টাকা বিনিময় করে কাঁচা টাকা ছড়িয়ে চা ভোট কিনতে। এই সরকারের তো দায়বদ্ধতা নেই যে আগামী প্রজন্ম কি করবে না করবে। এই সরকারের দায়বদ্ধতা নেই যে শিক্ষার শেষে শিক্ষার্থীরা চাকরি পাবে কিনা। যদিও বা চাকরি হচ্ছে, সেক্ষেত্রে চাকরি চাকরিগুলো বাতিল হয়ে যাচ্ছে। এই সরকার যেটা করেছে যুবশ্রী, এই যুবশ্রীতে কত কোটি টাকা বাজেটে ধরেছে, সেটা না করে যদি কোথাও আবার আপনি আপনার মতো প্যারা মুখ্যমন্ত্রীর মতো para teacher, civic teacher, civic নিয়োগ করতেন, তাহলেও তো স্কুলগুলোতে কিছু শিক্ষক পাওয়া যেত সিভিক টিচার, প্যারা টিচার দিয়েও, এবং সেই টাকাটাতে বলতে পারতেন যে আমি পাঁচ বছরের জন্য নেব, কিন্তু স্কুলগুলোর পরিস্থিতি ভালো করতে পারতেন। আসলে উনি জানেন যে যত জানে তত কম মানে। তাই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে তুলে দাও, শিক্ষাটাকে সরকারিকরণটা তুলে দাও, বেসরকারির দিকে ঠেলে দাও শিক্ষাটাকে, যাতে আগামী দিনে শিক্ষাটাকে ক্রয় করতে পারে। যার টাকা থাকবে না সে শিক্ষা ক্রয় করতে পারবে না।
আচ্ছা, বলছি যে এ রাজ্যে বারবার চাকরি দুর্নীতি তো চোখে পড়ার মতো, সেই ভয়ে কি মুখ্যমন্ত্রী চাকরির প্রতিশ্রুতি না দিয়ে ভাতার প্রতিশ্রুতি দিলেন?
অবশ্যই এই সরকার তো আসলে চাকরি দিলে তো ওই যে বললাম না, যে যত জানে কম মানে, চাকরি দিলে তো সে তারা শিক্ষিত সমাজ চাকরি পাবে, শিক্ষিত সমাজ প্রশ্নটা বেশি করবে, শিক্ষিত সমাজ পরবর্তী প্রজন্মকে শিক্ষা দেবে ভালো। তাই উনি চাইছেন শিক্ষা যাতে না হয়, শিক্ষিত সমাজের দরকার নেই, ভাতাশ্রী পরনির্ভরশীল, পরজীবী, পরমিথিক করে এই সরকারটাকে রাখ।
একজন মুখ্যমন্ত্রী হয়ে কর্মসংস্থান বা শিক্ষা উন্নয়নের প্রতিশ্রুতি না দিয়ে ভাতার প্রতিশ্রুতি, কিভাবে দেখছেন বিষয়টা? একজন যোগ্য মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী রাজ্যে।
বিষয়টাকে বিষয়টাকে একদমই ভালোভাবে দেখছি না, কারণ আজকের দিনে এই বর্তমান সময়ের ছেলেমেয়েরা চায় হাতে কাজ। হাতে কাজ থাকলে তারা ভাতার কোনো প্রয়োজন হবে না। আপনি যে ভাতাগুলো দিচ্ছেন সেই ভাতাতে চলেও না। আপনি কাজ দিন, শিল্প আনুন রাজ্যে, আপনি কাজ দিন, ছেলেদের চাকরি দিন, তারা নিজস্ব যে ভাতাগুলো দিচ্ছেন, নিজেদের যে চাহিদাগুলো সেগুলো তারা নিজেরাই মেটাতে পারবে। কিন্তু উনি স্বাবলম্বী না করে ওই যে বললাম পরজীবী করে রাখতে চাইছেন পশ্চিমবঙ্গটাকে, সস্তা শ্রমিকের শিল্প বানাতে চাইছেন পশ্চিমবঙ্গে। কারণ পশ্চিমবঙ্গে অন্য কোনো তো শিল্প নেই, পশ্চিমবঙ্গে ঘুগনি শিল্প, চপ শিল্প, কাঁচবালির শিল্প, এইসব শিল্প রয়েছেন। আর মাননীয়া চাইছেন পশ্চিমবঙ্গটাকে সস্তা শ্রমিকের কারখানাতে পরিণত করতে।
বাংলায় এসছেন ভারতের শিক্ষা শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, কি বলবেন বা কি বার্তা দেবেন তাকে এই ভারতের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে দিনের পর দিন দেখা যাচ্ছে ডাউনফল?
আমরা আমাদের যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী মাননীয় ধর্মেন্দ্র প্রধান মহাশয় এসছেন, ওনার কাছে আমরা এই বার্তাটাই দিতে চাইছি যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার কি হাল রয়েছে। আজকে চাকরি হচ্ছে, চাকরি চলে যাচ্ছে, আজকে স্কুলগুলোতে শিক্ষক নেই, আজকে মিড ডে মিলের দুর্নীতি, অর্থাৎ পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে যে সামগ্রিক দুর্নীতি, সেই বিষয়টা ওনার কাছে তুলে ধরতে চেয়েছি। আমরা ওনাকে জানাতে এসেছি যে এই বিষয়গুলো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে দেখা হোক, আগামী দিনে রাজ্য সরকার যে এই বিষয়গুলো করছে সেই বিষয়ের উপর নজরদান করা হোক। কারণ সরকার ডিএ দিতে পারছে না, ঘোষিত ডিএ, এই সরকার শিক্ষার্থীদের শিক্ষা দিতে পারছে না সঠিক মতো। সেদিন দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে যে দশ নম্বর ভাতাশ্রী দিয়ে দেব। এইভাবে।